আশীর্বাদ হয়ে যাওয়ার পর মামা খাওয়া শুরু করলো আর আমরাও বসে পড়লাম খেতে। শুরু করলাম ভাতের সাথে মুড়ো ডাল আর আলু ভাজা দিয়ে। মুড়ো ডাল তো আমার বরাবরই ভীষণ প্রিয়, আর বিশেষ করে কাঁটাগুলো, আহা হা, এত দারুণ হয়েছিল যে বেশিরভাগ ভাতটাই ডাল দিয়ে মেখে খেয়ে ফেললাম। তারপর এলো চিংড়ি মাছের মালাইকারি। ডাল দিয়ে ভাত খেয়েই অর্ধেক পেট ভরে গেছে, তাই চিংড়ি মাছ একটাই নিলাম। কাঠি ফুটিয়ে দিলে চিংড়িগুলো বেশ লম্বা আর সুন্দর দেখায়, কিন্তু সময়ের অভাবে সেটা আর সবগুলোতে দেওয়া হয়নি। এরপর ছিল ইলিশ ভাপা, যেটা আমি নিজে বানিয়েছি। বেশ অনেকটা পরিমাণে নারকোল বাটা, কাজু বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা দিয়ে বানানো, আর ইলিশ মাছ বলে কথা, ভালো তো হতেই হবে। যাই হোক, আমি কিন্তু কোনো ঘটি বাঙাল ডিবেটে যাচ্ছি না, কারণ চিংড়ি আর ইলিশ দুটোই আমার ভীষণ পছন্দের। মামার আইবুড়ো ভাতের মেনুতে কি কি আছে সেটা তো আমি তোমাদের আগের ভিডিওতে বলেই দিয়েছি। দই কাতলাকে স্কিপ করে নিলাম সর্ষে পোস্ত পাবদা। এই মাছটা তেলে দিলেই এত পরিমাণে ফাটতে শুরু করে, আর ফলাফল তেল ছিটকে গায়ে লাগবেই। মাছের পর্ব শেষে এলো মাটন। ছোটবেলা থেকেই চিকেন ভক্ত আমি, কিন্তু এই বছরে মাটন এতই খেয়েছি যে এখন মনে হয় চিকেন ছেড়ে মাটন পাগলু হয়ে গেছি। ওই যে বলে না, মানুষ আর অভ্যেস দুটোই পরিবর্তনশীল। যাই হোক, এত কিছু খাওয়ার পর সত্যিই আর পেটে জায়গা ছিল না, কিন্তু পায়েসটাও যে আমি নিজে বানিয়েছি, একবার তো চেখে দেখতেই হবে। আর তাই শেষ করলাম পায়েস দিয়ে। মিষ্টির ধারে পাশেও গেলাম না, কারণ এবার খেলে আমি আর নড়তেই পারবো না। যাই হোক, আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা বেশ সুন্দরভাবে কাটলো।